যদি আদ্রিয়ানো, কাকা আর রোনালদিনহো তাদের কেরিয়ারের সেরা সময়টা আর মাত্র কয়েক বছর দীর্ঘ করতে পারতেন, তাহলে আজকের ব্রাজিল ফুটবল কি একেবারেই অন্যরকম হতো না? একসময় এই তিন নামই ছিল ব্রাজিলের ফুটবল স্বপ্নের প্রতিচ্ছবি, আনন্দ, শক্তি আর জাদুর প্রতীক। দু হাজার দশ সালে আদ্রিয়ানোর বয়স ছিল মাত্র আঠাশ, কাকার আঠাশ আর রোনালদিনহোর তিরিশ। এই বয়স কোনোভাবেই শেষ অধ্যায়ের হওয়ার কথা নয়, বরং পরিপক্কতার শিখরে ওঠার সময়। কিন্তু বাস্তবতা ছিল নির্মম ও ভিন্ন। দু হাজার নয় সালের পর কাকার হিপ ইঞ্জুরি ধীরে ধীরে তার কেরিয়ারকে স্থবির করে দেয়। যে খেলোয়াড় একসময় ব্যালন ডিওর জিতে বিশ্ব ফুটবল শাসন করেছিলেন, তিনি ধীরে ধীরে হয়ে পড়েন নিজের ছায়া মাত্র। মাঠের গতি আর চাপের সঙ্গে আর তাল মেলাতে পারেননি। অন্যদিকে আদ্রিয়ানো ও রোনালদিনহো দুজনেই ইনজুরির চেয়ে বড় এক শত্রুর কাছে হার মানেন: মাঠের বাইরের জীবন, শৃঙ্খলার অভাব, মানসিক ভাঙন আর দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত। অজস্র প্রতিভা থাকা সত্ত্বেও তারা নিজেদের পেশাগত জীবনকে সেভাবে সামলাতে পারেননি। আর এই পতন তখন আরও স্পষ্ট হয়ে ওঠে, যখন একই সময়ে ফুটবল বিশ্বে আবির্ভাব ঘটে দুই নিষ্ঠুর পরিশ্রমী যোদ্ধার, লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর। তারা প্রতিদিন নিজেদের উন্নত করাকেই জীবনের একমাত্র লক্ষ্য বানিয়েছিলেন। ডিসিপ্লিন, ফিটনেস আর মানসিক দৃঢ়তাকে সর্বোচ্চ স্তরে নিয়ে গিয়েছিলেন। এর ফলাফল ছিল নির্মম। দু বিশ্বকাপে কাকা প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে ব্যর্থ হন, ব্রাজিল দলের মূল পরিকল্পনা থেকে দ্রুত ছিটকে পড়েন আর আদ্রিয়ানো ও রোনালদিনহো পরিণত হন সতর্কবার্তায়। অসীম প্রতিভা থাকলেও শৃঙ্খলা আর মানসিক স্থিরতা না থাকলে কিভাবে কেরিয়ার ধ্বংস হয়ে যেতে পারে, তার জীবন্ত উদাহরণ। ঠিক এই শূন্যতার মধ্যেই সামনে আসে ব্রাজিলের নতুন আশার আলো, এক কিশোর তারকা, নেইমার জুনিয়র। নেইমার ছিলেন অবিশ্বাস্য প্রতিভাবান, ড্রিবল, গতি আর সাহসে ভরা এক বিস্ফোরণ। কিন্তু তার সামনে ছিল ভয়ঙ্কর একা চলার পথ। আগের প্রজন্মের মতো পাশে কোনো অভিভাবক সুলভ নেতা ছিল না। মাঠের ভেতরে দিক নির্দেশনা দেওয়ার মতো সিনিয়র তারকার অভাব ছিল প্রকট। একই সময় ব্রাজিল ফুটবল কনফেডারেশন জর্জরিত ছিল দুর্নীতি, ক্ষমতার দ্বন্দ্ব, কোচ বদলের অনিশ্চয়তা আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাবে। এই অস্থির পরিবেশে জাতীয় দল ধীরে ধীরে পরিণত হয় এক বিপজ্জনক ধারণায়, নেইমার আর বাকি দশজন। দু থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রায় এক দশক ধরে ব্রাজিল মানেই হয়ে ওঠে নেইমার নির্ভর দল। প্রতিভার অভাব ছিল না। ফিলিপে কুতিনহোর সৃজনশীলতা, কাসেমিরোর রক্ষণাত্মক দৃঢ়তা, থিয়াগো সিলভার অভিজ্ঞতা, মার্সেলোর আক্রমণাত্মক ফুলব্যাক ভূমিকা, পরে ভিনিসিয়াস জুনিয়র আর রদ্রিগোর বিদ্যুৎ গতি, সবকিছুই ছিল, কিন্তু কেউই হয়ে উঠতে পারেননি নেইমারের সমতুল্য নেতা বা প্রতীক।
যে ব্রাজিল একসময় আইডলের কারখানা নিয়ে মাঠে নামত, তারা এবার মাঠে নামতে শুরু করল দক্ষ কিন্তু দিশাহীন অভিনেতাদের নিয়ে, যারা নিজেদের ভূমিকায় ভালো, কিন্তু গল্পের নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই। এই পরিচয় সংকটের সবচেয়ে ভয়াবহ বহিঃপ্রকাশ ঘটে দু বিশ্বকাপে ঘরের মাঠে। সেমিফাইনালে জার্মানির বিপক্ষে সেই সাত এক গোলের হার শুধু একটি ম্যাচের ফলাফল ছিল না, ছিল পুরো একটি জাতির মানসিকভাবে ভেঙে পড়ার মুহূর্ত। চোটের কারণে সেই ম্যাচে নেইমার ছিলেন না, আর তার অনুপস্থিতিতে ব্রাজিলের রক্ষণ, মানসিক শক্তি, নেতৃত্ব সবকিছু একসঙ্গে ধসে পড়ে। সেদিনই জন্ম নেয় এক বিপজ্জনক মিথ, নেইমার ছাড়া ব্রাজিল শূন্য। এরপর নেইমারের কেরিয়ারে ইনজুরি হয়ে ওঠে সবচেয়ে বড় শত্রু। দু বিশ্বকাপের আগে পায়ের গুরুতর চোট, বিশ্বকাপে ছন্দহীনতা, সবকিছু মিলিয়ে রাশিয়ায় তিনি বিশ্বকে আবারও মনে করিয়ে দেন তার প্রতিভা কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু একই সঙ্গে নাটকীয় ডাইভ আর অতিরঞ্জিত ফাউলের কারণে হয়ে ওঠেন বৈশ্বিক মিমের অংশ। ব্রাজিল কোয়ার্টার ফাইনালে বেলজিয়ামের কাছে হেরে বিদায় নেয়, আর আবারও প্রশ্ন ওঠে, নেইমার কি সত্যিই চাপ সামলাতে পারছেন, নাকি তিনি এই একা নেতৃত্বের ভারে নুয়ে পড়ছেন? সময় এগোয়, সমালোচনা বাড়ে, আর দু কাতার বিশ্বকাপে নেইমার হাজির হন নতুন এক রূপে। এবার তিনি শুধু তারকা নন, একজন মেন্টর। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর মতো তরুণদের পাশে দাঁড়ান, মাঠে ও মাঠের বাইরে দায়িত্ব নেন, নিজের খেলাকে কিছুটা পেছনে রেখে দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। ক্রোয়েশিয়ার বিপক্ষে অতিরিক্ত সময় করা তার সেই নিখুঁত গোল যেন মনে করিয়ে দেয়, নেইমার এখনও জাদুকর, এখনও পার্থক্য গড়ে দিতে পারেন। কিন্তু ফুটবল ভীষণ নির্মম। শেষ মুহূর্তের গোল হজম, এরপর টাই ব্রেকারে হার, আর ব্রাজিলের স্বপ্ন ভেঙে যায় আরও একবার, থামে শেষ আটেই। প্রশ্ন থেকে যায়, ব্রাজিল কি সত্যিই তাদের হারানো পরিচয় খুঁজে পাবে, নাকি একের পর এক প্রতিভা জন্ম নিয়েও তারা আবারও আটকে যাবে নেতৃত্ব আর কাঠামোর সংকটে? এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করবে ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ।